তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো, ভালো আছো। তো গুড মর্নিং। তো আমরা বেরিয়ে পড়েছি একটা অনুষ্ঠান বাড়ি, যেটা আমার ছোট বোনের বাড়ি, মানে কাকুর মেয়ে, ছোট মেয়ে, তার বাড়িতে। তো আমাদের টোটো চলে এসছে, আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো বাচ্চা কাচ্চাগুলো সব টোটোতে বসে রয়েছে।
এদিকে বুফা তুমি পাঙ্কায় পাঙ্কায় এদিকে চলে আয়। হ্যাঁ বাবা মামা এটা সেই তুই এইদিকে বুফা আবার
তো দেখো টোটোয় বসা নিয়ে এখন প্রচুর ঝামেলা চলছে, কে কার মারবে কে কার ধরবে তো ঠিক নেই।
ও ও এ বাবা ওরম করতে নেই দেখ, টোটো কে আছে দেখ, তাকিয়ে দেখ না পিছনে, এইদিকে তাকা, কে বসে আছে দেখ, হ্যাঁ ধরে নিয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ এ ওর সামলাচ্ছে, ও ওর সামলাচ্ছে, আমার বোন আর ইন্দ্রাণী তো সামলেই চলেছে। এখন বাবা মা আসতে দেরি করছে দেখে আঙ্কু বলছে কোথায় গেল দাই দাই। তো এসে গেছে আমার বাবা, তো মাও এসে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার বসা নিয়ে ঝামেলা চলছে, দেখো কে কোথায় বসবে, পাঙ্কু তো উঠবে না। তো আমাদের বাড়ির দিদি সেই দূরে দাঁড়িয়ে রয়েছে। তো আমার টোটো গাড়ি এবার ছাড়বে, চলো এগিয়ে যাওয়া যাক। তো বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, দুদিকে বাজার বসছে, ফলের বাজার। এটা রমজান মাস চলছে, তো তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এখন তো বাজারে ফলের দাম বিরাট এখন। তো এগিয়ে চলেছি আমরা। আবার পাঙ্কু বলছে হোলি হোলি, হোলির মার্কেট বলছে, কত কি দোকান দেখে না আমাদের ডায়মন্ড মার্কেট এটা।
যাবে না কেন?
তো ডায়মন্ড মার্কেটের উপর দিয়ে বেরিয়ে এবার রোডে উঠছি, এই ডায়মন্ড রোড, চার মাথার মোড় বলে এটা আমাদের। যেখানে যাব সেখানে ছাড়।
হ্যাঁ দিচ্ছি। মা তুই দাদা দিনের দিনে যাবি গিয়ে
বাচ্চাদের বেরোতে না বেরোতে এদের খিদে পেয়ে গেছে, দেখো না বলছে খিদে পেয়ে গেছে, খিদে হয়েছে।
যাবি।
তো আমি টোটো বসে এদের শুধু দেখে যাচ্ছি মজা, ঠিক আছে।
আমাদের চেনটা লাগাও, এই চেনটা লাগাও।
এই আমার ভাগ্নি, এটা ক্রিস আর ইন্দ্রাণী, ও ইন্দ্রাণী হেসে হাসছে। এই আমাদের সরিষার বড় একটা স্কুল আর কি, আশ্রম মোড়, ঠিক আছে। তো এই প্রচুর জ্যামে পড়ে গেলাম, টোটো অটো টোটো প্রচুর জ্যামে পড়ে গেছে, টোটো আমাদের টোটো গাড়ি যাচ্ছি। তাই এই জায়গাটা প্রচুর জ্যাম হয় আমাদের। তো চলো এগিয়ে যাই। তো ফাইনালি আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ কাকু দাঁড়িয়ে আছে। আর কাকু বলছে যে কটা বাজে খেয়াল আছে, লেট হয়ে গেছে অবশ্য, আমরা বাড়ি থেকে লেট করেই বেরিয়েছি, লেট হয়ে গেছে। তো কাকু বললাম তুমি এক কাজ করো সামনে উঠে যাও, জায়গা নেই পেছন দিকে, বাচ্চারা আছে। তো সামনে কাকু উঠে গেছে।
শ্বশুর মশাই যা শ্বাস দিয়েছে সুন্দর করে।
তো আমরা এগিয়ে যাই চলো। তো আর আমার কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
টিফিন খেয়ে নেবো আমরা, আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে সত্যিকারে।
স্টাইল মারছি ঠিক, কেমন লাগছে একটু বলো, কমেন্ট করো অবশ্যই প্লিজ।
কাকু কাল চলে এলে খুব ভালো। বাবা বারোটা বেজে গেল, তুমি বলো দেখি। কাল ওর স্কুল পড়া।
তো এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, দুভাগে দুটো ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিক একটা ডান দিক। বাঁ দিকে ছোটো বাড়ির রাস্তা, ডান দিকে পিসি বাড়ির রাস্তা। ভুল করে আমরা একটা জন্মদিনে দাঁড়িয়ে পড়েছিলাম, ভেবেছিলাম তো ফার্স্ট যাচ্ছি, ভেবেছিলাম যে এটাই ছোটোর বাড়ি, আবার দাঁড়িয়ে আবার চলে গেলাম। কাকা বললো না না এটা না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গাইস।
এই গৌরাঙ্গ ডেকে আয় ভিতরে আয় তাহলে।
তো চলো দেখা যাক ছোটো বাড়ি ঢুকছি আমরা। তো মেসোমশাই আগে আগে এসছে, মানে ছোটো শ্বশুর এটা, ঠিক আছে। তো খুবই ভালো লোক, আমাদেরকে এগোতে এগোতে এসে নিয়ে যাচ্ছে, উনি আগিয়ে এসছেন, তো উনি আগেই গেছে, আমরা পেছন পেছন যাচ্ছি। চলো বাড়িতে ঢুকি। খুব গরমও পড়েছে, তাপ প্রচুর বাইরে, প্রচুর গরম লাগছিল, কষ্ট হচ্ছিল।
কিরে আয় কাছে আয়,
তো এই আমাদের ছোটোর বাড়ি, কাকার বড় মেয়ে বসে আছে আর ছোটো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি।
এইদিকে আয়। হ্যাঁ
ওরে বাবা,
নমস্কার, আপনার সবাইকে স্বাগতম আমার বাড়িতে।
বাহ,
এই দিক দিয়ে আসুন, this way.
আচ্ছা আমি আসছি এক্ষুনি, এক মিনিট। চিনি চিনি কুকুর দেখবে না, যাবে না, যাও না, তুমি ঘরে ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও।
তো সিঁড়ি থেকে উঠছি, খুবই কষ্ট হচ্ছে, পায়ে পাটা একটু মোচ লেগে একটু আমার লেগেছিলো, যার জন্য হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, খুঁড়ি খুঁড়ি হাঁটতে হচ্ছে। তো এই দেখো, এই কাঁচের জানালা দেখা যাচ্ছে, রান্না বান্না চলছে। তো ছোটোর একটা এই রুম, রুমটা খুব সুন্দর সাজানো, দারুণ সাজানো, বেড ফেড লাগিয়ে ঝাড়বাতি বাতি লাগানো, একদম কম্পিউটার ফম্পিউটার সব সাজিয়ে রাখা আছে। দীপ এখানে বসে কম্পিউটার চালায় আর কি। তো খুব সুন্দর হয়েছে বাড়িটা সাজানো, খুব দারুণ হয়েছে। ছোটোর ঘরটাও দারুণ হয়েছে। তো ওই ঘরটা আবার দেখি চলো। ওরে বাপ রে বাপ, সব তো এই ঘরে ঢুকে বসে আছে দেখতে পাচ্ছি। বাবা দারুণ বসে আছে, এই ঘরটাই থাকে। আর একটা ছোটো দীপের একটা রুম, এসি লাগানো। বাবা এসি সব হাওয়া খাচ্ছে বসে বসে। বাহ বাহ, বোনকে নিয়ে আমাকে তাকে দিকে দেখছে। তোর কি হয়েছে রে? দেখে সব ভগবান জানে।
কোথায় যাবে? কোথায়? এটা কি? এটা কি ব্যালকনি? ওরম টানলে আসবে না, দাঁড়া, ও টানলে ও আসবে না, দাঁড়া, এক এক করো। বাহ, দারুণ ব্যালকনি।
লাইটিং গুলো জ্বলে রাত্রিবেলা। মোট সবাই দিয়েছে।
এই আয়, চলো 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 চলো।
তো আমাদের নিচে খেতে ডাকছে, তো খেতে যাচ্ছি। টিফিনটা খাওয়া হয়নি সকালে এসে, তো খিদেও পেয়েছে, চলো খেয়ে নেওয়া হোক। দেখি সব আস্তে আস্তে যাচ্ছে সবাই। ওরে বাবা, সব খেতে বসে গেছে।
আর দিস না, ও দিস না ছোট ব্যাস কেন খাবে না রে। আচ্ছা আমি নিচ্ছি, ঝোলটা দিয়ে খাও।
সঙ্গ কে পরিবেশন করছে? আরে বাবারে বা, ছোট থাকলো তো দিয়েছে, তোমার খাবার দিয়েছে? আমার লুচি তরকারি দিয়েছে, লুচি আলুর দম, তাই তো? ঠিক আছে, সব বুঝিয়ে দিয়েছে।
তুলিনি।
এ হবে না গো।
তো পিসি বাড়ি এসে গেছি, ঢুকছি পিসি বাড়ির রাস্তা, এটা একদম গলি থেকে ঢুকে সোজা রাস্তা, সেই দেখা যাচ্ছে, দেখো পিসি বাড়ি ঢুকছে।
হ্যাঁ ঠিক আছে না?
তো পিসি বাড়ির কাজ চলছে এখন, বাড়ির কাজ চলছে, রাজমিস্ত্রিরা কাজ করছে, তো দেখতে পাচ্ছ তোমরা।
কাজ হচ্ছে।
তো এই জায়গাটা কথা দেখলে মনে হয় অনেক কিছু বাচ্চাদের স্মৃতি মনে পড়ে, খুবই মনে পড়ছে ওই সময়টা।
এটা আমার পিসির বাড়ি, এখানে অনেক জন্মর বাচ্চারা থেকে অনেক স্মৃতি এখানে আমার পড়ে আছে। তো এখানে আমার দাদু দিদার সাথে হাত ধরে আসতাম, অনেক কিছু কথা মনে পড়ে। এটাও নতুন করেছে ওরা, সেটা নতুন একটা বাথরুম।
রান্নাঘর এটা, ঘরে কাজ চলছে এখন। এটা আমার পিসির বাড়ি বন্ধুরা, ঠিক আছে? তো যখন ঢুকছিলাম তখন দেখতেই পাচ্ছিলে পিসির বাড়ি গেট, তখন দেখতেই পেলে। এটা ছাদে যাওয়ার এন্ট্রান্স রাস্তা ওপরে। তো পাটা খুব খারাপ বলে যেতে পারিনি, আমার তো পা খুব খারাপ ছিল, কদিন ভিডিও দিতে পারিনি, কিছু করতে পারিনি, যার জন্য টুকটাক করে দেখাচ্ছি। এটা ছোটো ছাদ, মিস্ত্রিরা কাজ করছে। ওই একটা ছোটো ছাদ করেছে। দেখি উঠছি আস্তে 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 উপর দিকে উঠছি, যাই দেখি তোমাদের দেখাতে পারি কি দেখছি। আয়
ওর কি হয়েছে, সমস্যা কি, পায়ে ঠিক হচ্ছে না পা? আমি ওকে সেদিনকে বললাম যে বাড়ি এই এই সমস্যা আরো দু একজন আমাদের দিকে হয়েছে, গাড়ি চালানো ডাক্তার টোটাল বারণ করে দিয়েছে, জানো কি? ওকে বলতে বলে না বুলেট গাড়ি ডাক্তার চালাতে, তোর কোন ডাক্তার থেকে বলেছে আমাকে বুলেট চালাতে বলেছে? বাইক চালানো তার বারণ, আরো সমস্যা এই বিপরীত।
পাঙ্কু, ভালো লাগছে?
তখন তাকে এই তো রিসেন্ট একজন
তো ছাদে দেখাতে পারলাম, ছাদে উঠে তো নিচে চলো পিসিকে দেখাবো, পিসিমশাইকে দেখাবো। দুই একটা লম্বু আছে, লম্বু আমাদের লম্বু রাজা, আর টনি তো নেই এখন।
এই তো ফলতার ছেলে গেছে,
নতুন গাড়ি চালাবে না।
তার বলতে সেম জিনিস, এই সেম সমস্যা ফলতাতে হয়েছে।
তো এখন গাড়ি চালাচ্ছি কোথাও?
সে গেছে, ওই সে মানে ইয়ং ছেলে, মানে কোথায় কি মানে ফুটবল ফুটবল খেলতে গিয়ে মানে পড়েছিল, আর ডাক্তার এরকম বারণ করেছিল, সে শোনেনি। সে পুজোর সময় তার গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে বাইক ফাইক নিয়ে চালানো শুরু, এখন একদম ব্যাঙ্গালোর ভর্তি আছে
লম্বু সব উঠে যাচ্ছে কিন্তু, হ্যাঁ সব ভিডিও উঠে যাচ্ছে তোমার বাড়ি বাড়ি, এটা সব ইউটিউবে চলে যাবে, ঠিক আছে? বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না।
খারাপ হবে।
এই আমাদের লম্বু, দেখে নাও দেখে নাও, মানে আমার দাদা ভাই আর কি।
হ্যাঁ সব দেখিয়ে দিয়েছি, দেখানো হয়ে গেছে কমপ্লিট। চলো
এই হচ্ছে গিয়ে নিচে নামছি, আমার পিসি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি সবাই।
পিসি, আমাদের পিসি এটা মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছি কি? আরে কাকে দেখাচ্ছি না, সবাই দেখতে পাচ্ছে, তোমাকে প্রত্যেকে দেখবে। এই দেখো না, হেভি লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে, পুরো সেই অমরেশপুরের মতন চুলটা পাখি বসেছে একদম।
তুই একটা গায়ে জামা দাও না,
এই সব উঠে যাবে এক ধার থেকে।
জামা পরে
হ্যাঁ হ্যাঁ টিয়ান দেখি, টিয়ান টিয়ান হ্যালো বলো। এখান থেকে
এটা
কোথায় যাচ্ছি দেখি, যাই। আয় আয়, কোথায় যাচ্ছি রা?
এই সেই পুরনো জায়গা, সাপের গলি ছিল আগে। আর সাপ খুব আছে নাকি নেই?
গড়গিরি থাকে, গড়গিরি এখন নেই।
এই ধরে ও হেভি জায়গা করেছিস রে।
জুতো পড়েছে, অতনুকে জুতো দিয়েছে।
এই জুতো পরেছিস? জুতো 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 পরেছিস?
এইটা এই বাথরুমটা রান্নাঘরটা নতুন দেখ, এইটা দেখ এই দিক থেকে। আর এই বাথরুমটা হয়েছে, এটা বাথরুম।
শালা বিল্ডিং দেখ, পেছন দিকে বিল্ডিং দেখ দিতে, সেটা রাজবাড়ি পুরো।
হ্যাঁ এই এখানে পিসাব করে, হ্যাঁ ওখানে যদি পিয়ে গেছে খালি লোক হতি আগে যা।
আবার বারণ করছিস তোকে, চলাই। এই এ খুব বদমাশ রে, এ মানে এ মানে বিরাট বদ।
পায়ে ফুললে ব্যথা হবে, যা।
এই সাইড দাও, সাইড দাও, ওইটা স্মাইল করো। এ বাবা পাগলু কি হলো?
আমি তো খুঁজে পাই না।
Babykrish and moms, moms তোমার লিঙ্ক পাঠিয়ে দেবো,
Babykrish&moms. হ্যাঁ আমি আর আমি একবার ট্রাই করছিলাম,
লিঙ্ক পাঠিয়ে লিঙ্ক লিঙ্ক পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যালো লম্বু, এই ওদিক লম্বু, কি রে তোর মাজা খাওয়াবো আমি, দাঁড়া। মাজা হ্যাঁ সব হচ্ছে
ও আচ্ছা, এইটা জেম্মা। ও বাবা গো,
না, শিখবে শিখবে, শিখতে হবে।
করতে রে সোনা।
কামার কোলে নেই বাচ্চা আছে না রে, নমস্কার কর।
বাড়িতে পরে ওই জন্য করতে কোনো অসুবিধা নেই। নে সবাই আমরা আছি, একটা ফটো তুলে মাই মাঝে প্রণাম করতে, মাই মাঝে প্রণাম করতে, মাই মাই মাঝে আদর করতে হয়।
না একদম না,
বলো
দুজন থেকে দুজনকে দেখি,
গল্প করবো।
দুজনকে তুলে দে, দুজনকে তুলে নে,
কি আর বলে নিবি বাবা রে,
দুজনকে তুলে দেখি কি ভেবেছিস রে? ওর সঙ্গে ওটা টিপে নিয়ে নেবো।
কি ভেবেছিস কি? দেব রে দেব, সবই পারবে।
দাঁড়িয়ে থাক।
মামাজি মামাজি
ক্রিস কিন্তু একদম ফুলই কিন্তু তোমার মতো হয়ে গেছে।
হয়েছে।
আর প্রথম প্রথম নতুন না নতুন না মনে হতো, এখন চোখটা ইন্দ্রাণীদির মতো হয়। হ্যাঁ পুরো মা হয়ে গেছে। এখন চোখটা দেখলে মনে হয় হ্যাঁ পুরো মা।
কেউ বাড়িতে নিয়ে যাচ্ছ? হ্যাঁ দাঁড়া, ওখানে যা, যা, আর না আর না, ওই পর্যন্ত। তোমার দুজন কোথায় যাচ্ছ? হ্যাঁ আর না, আর না, আর যাবে না এই পর্যন্ত। ওপরে গেলে হয়ে আছে, হুনু আছে, ভবু আছে। এরা দুজন পালিয়ে যাচ্ছে কোথায়? এই চলে আসো, কখন আসবে বলে দাও। এ তোমার বন্ধু চলে এসছে আবার। অফিসি বেরিয়ে যাচ্ছি, আবার আসবো, আবার আসবো। হ্যাঁ দেখি কেন? হ্যাঁ এইটা তো অন্য হয়ে যাচ্ছে, তোমার রিটার্ন হয়ে যাচ্ছে।
তো পিসি বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়াটা দেখানো হলো না আর, খুব খিদে পেয়েছিলো তো এসে খেয়ে নিলাম হ্যাংলার মতন। তো চলো ওখানে টেবিলের দিকে কিছু কিছু খাওয়া দাওয়া পড়ে আছে, দেখাচ্ছি কী খাওয়া দাওয়া হয়েছিল।
কিরম খেলে?
দারুণ খেয়েছি।
খাওয়া দাওয়া দেখাতে পারলাম না, যা করে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে গিয়ে খুব খিদে পেয়েছিল।
প্রচুর ভালো ভালো আইটেম ছিল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, ফ্রায়েড রাইস।
দিচ্ছি, দাঁড়া না,
এখন আইটেমগুলো দেখা যাচ্ছে।
এই তো এখানে আছে, দেখো ভাত আছে, ডাল আছে, চিংড়ি মাছের মালাইকারি, ওখানে আছে চিকেন, আর হ্যাঁ ফ্রায়েড রাইস, মিষ্টি আছে, কর্নেটো আইসক্রিম, চাটনি, আর কিছু কিছু প্রিপারেশন এখানে নেই আবার।
ফ্রাইড রাইস, অনেক কিছুই খাওয়া যায়।
দিচ্ছি দিচ্ছি, শুনতে পেয়েছি।
এ আমি তাহলে এই জুতোটা কিছু পরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আসছি, সবাইকে বলছি আসছি, দীপ আসছি, সবাই ক্যামেরা বন্দি করে থাক, আসছি। হ্যাঁ একদম একদম একদম
আবার আসবেন।
ঠিক আছে, আবার আসবো।
এই ছোট, বাড়ির সবাইকে নিয়ে পয়লা বৈশাখের মেলাতে চলে যাবি।
মেসোমশাই, মেসোমশাই আসছে। হ্যাঁ বাইকে যাবো।
আমি যাবো, হেলমেট আনিনি, আমাকে যেতে দেবে না, আমি বাসে যাবো। মা বাবা এ তো এক্ষুনি যাচ্ছে, পিছনে আসবে না, দেখা করবো না।
কি লেগে?
তোরা কি করছিস? এই
ছিল বাকি, তাই লেট করে দিয়েছে। ডায়মন্ডের থেকে লেট, ডায়মন্ডের থেকে লেট করেছে, বাস ছেড়ে গেছে, সেই মানুষ স্পোর্টস স্কুলে দিয়ে আসতে গেছে। তার মানে কতটা লেট করে, কতটা আমাকে এরকম চিৎকার করে করে।
কোথায় গেল? দীপ আসলাম। এ ছোট চললাম, টাটা। চলো।
খাবো না,
না না,
তুই বাইকে যাসনি, পা এরকম খেলিয়ে যেতে হবে।
চ।
হ্যাঁ, পা মুড়ে যেও না।
সে তো তুমি বাইক খালি যাবে, খালি গেলে কি ও যেতে পারবি?
পা মুড়তে হবে।
স্যার গাড়ি এখানে আনতে হবে, ফোন করবে গাড়ি মুখে আনতে হবে।
না না, হেঁটে যাচ্ছে ওটা। তো আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে বেরিয়ে পড়লাম, একটু রেস্ট নিলাম। টোটো গাড়ি দাঁড় করানো আছে, টোটো করে এসেছিলাম। একটু গিয়ে বাড়িতে রেস্ট করতে হবে, ঘুমোতে হবে। কি বলছো?
টাটা।
টাটা। তুই কখন যাবি?
আমি একটু পরে যাব।
একটু পরে?
হ্যাঁ, একটু দিদার সঙ্গে দেখা করে। মানছি দিদি ভাই, টাটা।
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 হুম।
সিগমা। দাঁড়া দাঁড়া। ও তুলে যাচ্ছে, আমরা কি করছি? ও সেগুলো মানে বিড়ি নিচ্ছি লাগছে আমাদেরকে, সেটাই তুলবে।
ভালো আছে কর। দাঁড়ান দাঁড়ান।
এই তো কিছুদিন আগে ভাত বাড়ি হয়ে গেল, এই বাঁশকুড়ি আন পড়ে আছে।
আচ্ছা আচ্ছা। এই দিদা, এই দিদা ডাকছে, দিদা
দিদা টাটা করে দাও দিদা। Bye bye.
বাবা।
তোমাদের বাড়ি কি এইটা? টুয়া টুয়া মোড়াঘাটের বাড়ি, কালীতলা মোড়াঘাটে।
বাবা তো ঘর সব একই তো।
টুয়া টুয়া বলে এখানকার বউ।
কিরম লাগলো? ঘুম পাচ্ছে আমার তো, বিরাট জোর ঘুম পেয়েছে। কেন এবার চলো না কেন? হ্যাঁ এবার চলো না,
ভালো
ভালো লাগছে না? ভালো তোমাকে লাগাতেই হবে, ও করুক।
আমার পা ব্যথা করছে।
জয়চণ্ডীতলা এই নাটকের যাত্রাও নাটক হবে কোনটা?
পরের সিজনে।
ওইখানে যাত্রা হবে আজকে? ঠিক আছে।
আসো না।
কাছে যেতে হবে,
দেখ দেখ, এই দেখ, ওই দেখ।
এদিকে বড় ঠাকুর।
ওই দেখ, ওই তো, ওই তো, ওই তো কুকুর।
হুম
বাবা হাত দাও, হাত আবার কাল পড়তে গেলে তো দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা আসছি রে, টাটা।
এই দীপ আসছি, মেসো আসছি, যাও।
টাটা। এই চিনি টাটা।
ফুল খেয়েছিস? নিজে হাতে
হ্যাঁ হ্যাঁ
এই চিনি টাটা।
ঠিক আছে।
আবার নাই যাবে, কোথায় যাবি?
হ্যাঁ
ঘরে কালীনগর।
এই চিনি টাটা।
আর বাইরে না,
টাটা।
এই দুজন ঢোকা ঢোকা, ওকে ঢুকে বস, মাথা ঢোকা না ওকে।
চলো বাড়িতে।
ধরে আছে।
হ্যাঁ টোটো করে বাড়ি চলো।
এই বাবু বস, বাবু বস।
খেলনা আছে, দাদার গাড়ি আছে।
বাড়ি যাবে তো?
হ্যাঁ বলো।
বলো পচা দাদা। ও বাবা, বাড়ি গিয়ে আমি সুসেন পাবো তো।
ওটা আবার কি কথা শেখাচ্ছিস?
না না, কে
পচা দাদা এটা।
তুই ভালো।
আর তুমি
কিছু বলবে?
ও বাবা, আমার
ভালো দাদা।
তুমি কি
ও পড়বে
কি বিরক্ত করছে দেখো।
দাদা? স্পেশাল দাদা।
পচা দাদা।
পচা দাদা।
এই দেখ কত মাইক আসছে দেখ।
ও
মাইক,
যাত্রা
যাত্রার মাইক সব নতুন, যাত্রার মাইক এসে গেছে।
মাইক।
না।
আজকে ওখানে জয়চন্দ্র মেলা, ইয়ে যাত্রা হবে না, তার মাইক।
আমার যাত্রা দেখতে খুব ভালো লাগে,
মাইকটা দেখা গেল
হুম।
খুব ভালো লাগে যাত্রা।
তাই না? ও ওই অতনু এলো না?
বাড়ি যাচ্ছি, বাড়িতে।
তখন ওই যাত্রা দেখার জন্য ইন্দ্রাণী, তখন যাত্রা দেখার জন্য নতুনের দিদার আমি ওই কাছারি মাঠে আসতাম, অনেকবার এসেছি।
বলো পিস। ও বাবু বলো পি, বলো পিসা, বলো পিসা, ও বলো পাঙ্কু,
ঠিক আছে, পাগলু পাগলু চাই ব্যাগে, যে চশমা ব্যাগে।
তো আমাদের ব্লগ এই পর্যন্ত শেষ করলাম, তাই তো?
বলো পোস্ত,
হ্যাঁ আর দেখা হচ্ছে,
Babykrish&moms, তোমার ভালো থেকো।
পোস্ত, এই পোস্ত বলো পোস্ত।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাবু, টাটা করো,
এই টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর।
টাটা বলো পিডো।
টাটা করো, টাটা bye Bye, bye bye বলো,
Tata tata.
টাটা টাটা।
Bye bye,
বিচিত ছাছা বিচিত ছাছা। মুলে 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 মুলে।
বাই বাই।
আর ভিডিও কর।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করো আর সঙ্গে থেকো।
এটা অনেক।